নিমাই ভট্টাচার্যের মেমসাহেব শুধুমাত্র এক প্রেমের উপাখ্যান নয়, এটি একটি মননশীল নারীর আত্মপ্রত্যয়, বেঁচে থাকার লড়াই এবং সম্পর্কের সূক্ষ্ম টানাপোড়েনের কাব্যিক রূপ। লাবণ্যর চরিত্রে ফুটে উঠেছে আধুনিক নারীর স্বাধীনতা ও আত্মমর্যাদার শক্ত কণ্ঠস্বর, যেখানে ভালোবাসা কখনো আশ্রয়, আবার কখনো বিসর্জনের প্রতীক হয়ে ওঠে। নগরের কোলাহলে, সংবাদপত্রের ধুলোবালিতে এবং জীবন সংগ্রামের মধ্যেও এই উপন্যাস এক অনির্বচনীয় আবেগের ভাষা খুঁজে পায়।
গল্প আড্ডায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা কুশলে আছেন। আজ আমি নিমাই ভট্টাচার্যের অত্যন্ত রোম্যান্টিক একটা উপন্যাস মেমসাহেব নিয়ে হাজির হয়েছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আপনারা সবার আগে নোটিফিকেশন পেতে পারেন। তো চলুন শুরু করা যাক।
দোলা বৌদি, তোমার চিঠি পেলাম, অশেষ ধন্যবাদ। তুমি আমাকে ভালোবাসো, স্নেহ করো, তাই তো স্বপ্ন দেখো আমি ঘর বাঁধি, সুখী হই, একটা রাঙা টুকটুকে বউ আসুক আমার ঘরে, আমাকে দেখাশোনা করুক, একটু ভালোবাসুক, আমার জীবনের একটা অবলম্বন হোক, তাই না? ভাবতে বেশ লাগে। আমার এই ছন্ন ছাড়া জীবনে একটা জুনিয়র দোলা এসে দোলা দিলে মন্দ হতো না। হয়তো তার আবির্ভাব হলে নিজের জীবনটাকে নিয়ে এমন জুয়া খেলতাম না, ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি করতাম না। হয়তো তার ছোঁয়া পেলে বুকের ব্যথাটা সেরে যেত। হয়তো নিকট ভবিষ্যতে মুসৌরি বা নৈনিতালের কোনো নার্সিংহোমে যাবারও প্রয়োজন হতো না। হয়তো আরও অনেক কিছু হতো। নিজের কাছ থেকে নিজেকে এমনভাবে লুকিয়ে রেখে পালিয়ে পালিয়ে বেড়াতাম না, তাই না দোলা বৌদি? সত্যি কথা বলতে কি, বিয়ে করতে আমার সম্মতি না থাকলেও যদি কোনো মেয়ে আমাকে বিয়ে করে তাতে আমার বিশেষ অসম্মতি নেই, বরং বেশ আগ্রহী আছি। আর তাছাড়া আগ্রহ না থাকার কী কারণ থাকতে পারে? তুমি তো নিজেই আঠারো কি উনিশ বছর বয়স থেকে খোকনদাকে দোলা দিতে শুরু করেছিলে। ইউনিভার্সিটির দু গেট দিয়ে দুজনে বেরোতে, তুমি ইউনিভার্সিটির দোরগোড়া থেকে টু বি বাসে চাপতে আর খোকনদা মেডিকেল কলেজের পিছন থেকে ন নম্বর বাসে চাপত। দুজনে দুটি বাসে চাপলে কি হয়, দুজনেই তো নেমে পড়তে লিন্ডসে স্ট্রিটের মোড়ে। ডিসেম্বরের হাড় কম্পানো শীতে ফাঁকা দার্জিলিং উপভোগ করেছ তোমরা দুজনে। এসব আমি জানি। আরও জানি তুমি নিজের হাতের কঙ্কন আর গলার মোটা হাড়টা বিক্রি করেছিলে বলেই খোকনদা অতদিন ধরে রিসার্চ করে পিএইচডি হতে পারল। এমনি করে দোলা দিতে দিতে একদিন অকস্মাৎ নিজের দোলনায় তুলে নিলে খোকনদাকে।
এসবই তো নিজের চোখে দেখা। আরও অনেককেই তো দেখলাম, মঞ্জরি, লিপি, কণিকা, এরাই কি কম খেল দেখালো? আমার প্রথম যৌবনের সেই সবুজ কাঁচা দিনগুলিতে তোমরা সবাই আমাকে যথেষ্ট ইনফ্লুয়েন্স করেছিলে, হয়তো আজও সে ইনফ্লুয়েন্স শেষ হয়নি। আর ওই অনুরাধা, কত বড় বড় কথা, কত লেকচার, কত তর্ক বিতর্ক, বিয়ে সরি, শেষ পর্যন্ত একটা পুরুষের তৃষ্ণা মেটাবার জন্য আমাকে স্বীকার করবে? Never, never, never. মনে পড়ে দোলা বৌদি, অনুরাধার শেষকালে চিৎকার করে হেনরি ফিল্ডিংকে কোট করে বলতো, His designs were strictly honourable, as the saying is that to rob a lady of her fortune by way of marriage. আমাদের সেই অনুরাধাও একদিন বর্ধমানের নীতিশের গলায় মালা পরাল। আমি দিল্লিতে ছিলাম না, তাই অনুরাধার আমন্ত্রণ পেতে একটু দেরি হওয়ায় সে দৃশ্য দেখার সুযোগ আমার হয়নি। কিন্তু তার বৌভাত ফুলশয্যার দিন আমি বর্ধমান না গিয়ে পারিনি। প্রাচীন কাব্যে আছে, অনন্ত যৌবন উর্বশীর ক্যাবারে ডান্সের ঠেলায় স্বর্গরাজ্যের ম্যানেজিং ডাইরেক্টরদের সব কাণ্ডজ্ঞান লোপ পেয়েছিল, কিন্তু মুনি ঋষিদের নাচে উর্বশী নিয়েও ধ্যানভঙ্গ না পড়িনি। তবে দেখলাম অনুরাধার বেলায় একটা ভাঙা জিপ গাড়ি, দুটো কনস্টেবল আর একটা পেটমোটা সাব ইন্সপেক্টরের ঘাড়ে চড়ে আইপিএস নীতিশ এমন নাচই নাচল যে অনুরাধাও ক্লিন বোল্ড হয়ে গেল। ওই উৎসবের বাড়িতেই লোকজনের ভিড় একটু পাতলা হলে আমি কানে কানে জিজ্ঞাসা করেছিলাম, অনু, এ কি হলো ছি ছি, শেষ পর্যন্ত পুরুষের তৃষ্ণা মেটাবার শিকার হলে? তুমি তো অনুরাধাকে ভালোভাবেই জানো, ও ভাঙবে কিন্তু মচকাবে না। তাই শেক্সপিয়ারের অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা থেকে কোট করে বলল, My salad days when I was green in judgment. চমৎকার। তোমাদের এইসব কাণ্ড কারখানা দেখে আমার বিয়ে করার ইচ্ছা হওয়া কি স্বাভাবিক নয়? মাঝে মাঝেই ভাবি আমিও যদি খোকনদা বা নীতিশের মতো। যাকগে ওসব। আচ্ছা দোলা বৌদি, তাছাড়া পাত্র হিসাবে কি আমি খুব খারাপ? বোধহয় না, তাই না? লেখাপড়া না শিখলেও কলেজে ইউনিভার্সিটিতে গেছি ক বছর। খবরের কাগজে স্পেশাল করেসপন্ডেন্টের চাকরিটাও নেহাত মন্দ নয়, বেশ চটক আছে, মাইনেও নেহাত কম পাই না। বাড়ি না থাকলেও গাড়ি আছে, নায়েব না থাকলেও স্টেনও তো আছে। তাছাড়া শুনেছি আজকালকার মেয়েরা বিলেত ফেরে দুষ্ট ছেলেদের বেশ পছন্দ করে। মেয়েদের বাপমা স্মার্ট সোফিস্টিকেটেড বলে ওইসব দুষ্ট ছেলেদের জামাই করতে আপত্তি করেন না। সেদিক থেকে আমি ওভার কোয়ালিফাইড। একবার নয়, বহুবার গেছি বিলেত। লোকে বলে দুষ্টুমিও নাকি করেছি। আরও একটা ব্যাপার আছে, পটলডাঙার গোবিন্দ বিলেত ফেরত বলে বিয়েতে ফিল্ম স্টারদের মতো ইনকাম ট্যাক্স ফ্রি দশ হাজার টাকা ব্ল্যাক মানি পেয়েছিল। সুতরাং আমার ভবিষ্যতও বেশ উজ্জ্বল মনে হয়।
আর তাছাড়া তোমার মতো হাই ফার্স্ট ক্লাস পাওয়া এজেন্ট যখন আছে, পয়সাওয়ালা বোকা বোকা লোকের একটা উদ্ভত উড়ু মেয়ে স্বীকার করা অধ্যাপিকা দোলা সরকারের পক্ষে নিশ্চয়ই খুব কষ্টকর নয়। তবে তার আগে মেমসাহেব উপাখ্যানটা তোমাদের সবার জেনে নেওয়া দরকার। আমার এই কালো মেম সাহেবকে নিয়ে তোমরা অনেক দিন হাসি ঠাট্টা করেছ, হয়তো কিছু ধারণাও করেছ মনে মনে। শুধু তুমি কেন, অনেকের মনেই আমার মেম সাহেবকে নিয়ে অনেক প্রশ্ন। কেউ কেউ ভাবেন মেমসাহেব বলে কেউ নেই, পুরোটাই গুল ফোর টোয়েন্টি। আবার কেউ কেউ ভাবেন মেম সাহেবকে আমি শুধু ভালোবাসিনি, বিয়েও করেছি। নানা ধরনের নানা লোকজনের কাছ থেকে মেমসাহেব সম্পর্কে চিঠিপত্রও কম পাই না। যার সঙ্গেই নতুন আলাপ হয় তিনিই প্রশ্ন করেন, মেম সাহেবকে? ছেলে মেয়ে বুড়ো বুড়ি সবারই ওই এক প্রশ্ন। এই তো কদিন আগে দিল্লি ইউনিভার্সিটির একটা তন্নি শ্যামার সঙ্গে আলাপ হলো। বাড়িতে নিয়ে গেলেন, দুটো থিন অ্যারোরুট বিস্কুট, একটা প্যাড়া সন্দেশ আর এক কাপ চা দিয়ে মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, মা জানতে চাইছিলেন মেম সাহেবের আসল নাম কি? বছরখানেক আগে সিউড়ি থেকে এক বৃদ্ধ পার্সেল করে একটা লাল টুকটুকে সিল্কের শাড়ি পাঠিয়েছিলেন, সঙ্গে একটা ছোট্ট চিঠি ছিল। লিখেছিলেন, তোমার মেমবউকে এই শাড়িটা আশীর্বাদই পাঠাচ্ছি, বিদেশি মেমকে এই শাড়িটা পরলে ভালোই লাগবে। মাতৃতুল্য স্নেহাতুরা বৃদ্ধাকে আমি লিখেছিলাম, মা, শাড়িটা আপনি সাবধানে রেখে দিন, সময় মতো তোমার মেমবউকে নিয়েই ওখানে গিয়ে শাড়িটা গ্রহণ করব। মেম সাহেবকে নিয়ে আরও কত কি কাণ্ডই হয়। তাই তো এবার ভেবেছি তোমাদের সঙ্গে এমন করে আর লুকোচুরি না খেলে পুরো ব্যাপারটাই খুলে বলবো। তাছাড়া আমার জীবনের এইসব ইতিহাস না জানলে তোমার পক্ষে ঘটকালি করারও অসুবিধা হতে পারে। তোমাকে সবকিছু লেখার আগে নৈতিক দিক থেকে মেম সাহেবের একটা অনুমতি নেওয়া দরকার, কিন্তু আজও এত দূরে চলে গেছে যে তার অনুমতি জোগাড় করা প্রায় অসম্ভব। আর হ্যাঁ, তাছাড়া ঠিকানাটাও ঠিক আমার জানা নেই।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার কোনো নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন।